আজকে রোজ এরকমভাবে উঠেইনি, ঘরে লাইট জ্বালিয়ে কাজ করতে হচ্ছে। বাজে এখন আটটা পাঁচ। উঠেছি অনেকক্ষণ আগে, চাটা খাওয়া হয়ে গেছে। মিশুর জন্য ভাত বানালাম, একটু দুধ ভাত খাইয়ে পাঠাবো। মুড়িটা না অনেক বেশি হালকা হয়ে যাচ্ছে, আর মুড়ি খেতে গেলে চেবাতে হয় অনেক বেশি, তো সকালবেলা ঘুম থেকে উঠে চেবানোর মতো এনার্জি কারোই থাকে না। কালকে দিয়েছিলাম একটুখানি, আজকে ভাত করেছি, দুধ ভাতই দেবো। ও দুধ দিয়ে খেতে বেশি পছন্দ করে, তো জাস্ট একটু মধু দিয়ে দুধ ভাত দেবো। তো ওটা নরম তো তাড়াতাড়ি খেয়েও নেবে কম টাইমের মধ্যে। এখন আটটা বাজে, সাড়ে আটটায় স্কুল যাবে, ওঠেনি, মিস্টার সিনহা চলে গেছে স্নানে। আজকে রোদ বলতে দেখো পুরো লাইট জ্বালিয়ে কাজ করতে হচ্ছে, হালকা হালকা উঠছে, এই যে উঠছে এখন। আমি যখন সাতটার সময় উঠি, মানে এত ঝোড়ো হাওয়া দিচ্ছে ব্যালকনিতে। আমার প্রথম কাজই থাকে হচ্ছে গোটা বাড়িতে একবার চক্কর দেওয়া, তারপরে গিয়ে ব্যালকনিতে দেখা বাইরের ওয়েদারটা কেমন আছে। রোদ উঠেছিল না, কিন্তু ঠান্ডা হাওয়া দিচ্ছিলো কালকে রাত থেকেই। আমরা তো গাড়িতে গিয়েছিলাম, গাড়িতে আসি বলে ঠান্ডাটা বুঝতে পারি না, কিন্তু প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছিল। কিন্তু ঠান্ডা সেরকমভাবে নেই যেরকমটা থাকা দরকার। আমরা তো শুধু ওটাই ভাবছি যে জানুয়ারি মাসে যদি এরকম হয় ওয়েদার, মানে গায়ে ব্ল্যাঙ্কেট দেওয়া যাচ্ছে না, এই সোয়েটারটা বেশিক্ষণ পরা যাবে না, আর পাঁচ দশ মিশুকে খাওয়ানোর আগেই খুলে দিতে হবে, কারণ গরম লাগতে শুরু করে দিয়েছে। চা খেলাম তো গরম লাগছে, সেই হাড় কাঁপুনি ঠান্ডা যেটা জানুয়ারি মাসে পড়ে সেটা তো একদমই নেই। আর ওটাই আমরা কালকে বলছিলাম যে এরপরে যখন গরমটা পড়বে, শীতেই যদি এরকম হালকা হালকা গরম লাগতে শুরু করে, শীতটা ঠিক মতো না পড়ে, তাহলে গরমের দিনে কতটা গরম পড়বে ভাবতে পারছো? আমি তো সেটা ভেবেই অবাক। কালকে মাসিকেও দিনের বেলা সেটাই বলছিলাম, মিস্টার সিনহা এসে পড়ে তাহলে বলছে যে এবার যা গরম পড়বে, আর আমাদের গরম পড়তে গেলে খুবই বেশি কষ্ট হবে, কারণ হচ্ছে টপ ফ্লোর, ছাদে পুরো সময়টাই রোদ পড়ে। আমার ঘরে তো পুরো সময়ই রোদ ঢোকে, বুঝতেই পারো, তো ছাদেও সব সময় রোদ পড়ে। শীতের দিনে এই জন্যই বেশি ভালো লাগে, বেশি ঠান্ডা লাগে না। কিন্তু নিচে যারা আছে তাদের প্রচণ্ড শীতে কষ্ট, মানে দুটো সিঁড়ি নামার পর এটা হচ্ছে পাঁচতলা, মানে আমাদেরটা, আর নিচে যারা আছে তাদের, তারা বলে যে একদম পায়ে মোজা ছাড়া থাকা যায় না, এত বেশি কনকনানি ঠান্ডা। এই এই যে এই ওয়েদারেও বলছে, কারণ নিচ তো একদমই রোদ পড়ে না। আর গরমের দিনে ওদের আবার আরাম, প্রচণ্ডই আরাম, মানে কোনো রোদ টোদ কিচ্ছু পায় না, সুন্দর ঠান্ডা হয়ে থাকে। আর আমাদের হচ্ছে খুবই কষ্ট। আমি ওটা ভেবেই কালকে রাতে ভাবছিলাম যে না, শীতের দিনে শীত কেন পড়ছে না, গরমের দিনে ডবল গরম পড়বে। ছেলেটাকে উঠাই, ঘরে এসে মিশুকে ডাকছি, ও উঠবে না। যেটা হয় আর কি, বাচ্চাদেরকে যেটা বলা হয় সেটা করে না কখনোই। আটটা পাঁচ বাজতে চললো, বিছানা থেকে সমস্ত জিনিস নামিয়ে দিয়েছি, আর দেখো ও আধা ঝুলে বসে আছে, মানে শুয়ে আছে, হাসছে আবার। ধরতরে ধরতরে ধরতরে, চল আসো, আদর করবো, আদর করবো, আসো কোলে আসো, আসবে না।
এখন ওখানে কিছুক্ষণ থাকবে, এখন ধরাধরি চলবে, তারপরে আসবে, বসে থাকবে এখন। আসো, হ্যাঁ দেখো আমি যাবো ধরতে, ধরতে দেবে না, ধরতে রে। সকালবেলা উঠে এগুলি করার এনার্জি পাস কি করে তুই? আসো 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 আসো। মানে এরকম করতে করতে পাঁচ দশ মিনিট কাটাবে, তারপরে ওর ঘুমের ঘোর কাটবে। দেখেছ দেখেছ কি দুষ্টু, দেখেছ? আমি এদিকে গেলে ও ওদিকে যাবে, আমি ওদিকে গেলে এদিকে যাবে। কি দুষ্টু হয়েছে। রোদ উঠে গেছে খুব সুন্দর, কিন্তু জানলা খোলা যাবে না, বাইরে প্রচন্ড হাওয়া দিচ্ছে এখন। হ্যাঁ খুব সুন্দর রোদ উঠে গেছে, পরে খুলবো দশটার দিকে। আসো, শু পরো শু পরো। বাবা লাফাতে লাফাতে। তুই কি ভাবছিস, তুই স্কুল যাচ্ছিস না অন্য কোথাও যাচ্ছিস? না ব্যাগটা ধরতে হবে তো, নিজের ব্যাগ নিজেকে ধরতে হবে। বাপরে কি খুশি গো তোমার ছেলে স্কুল যাওয়ার জন্য। বলে দিও হ্যাঁ বোতলটার কথা। বাই। বাবা দৌড়, ও আগে দৌড়াচ্ছে, দুষ্টুমি করবে না। প্রতিদিন স্কুলে যাওয়ার আগে একই মন্ত্র দিতে হয় কানে, দুষ্টুমি করবে না স্কুলে গিয়ে। আজকে ওই জন্য রেসপন্স করলো না, কালকেও একই কথাই বলেছিলাম। আজকে তো মাসি দেরি করে আসবে, আমাকেই কিছু একটা বানাতে হবে। ভাত খা বানিয়ে দিচ্ছি না, দিতে পারবো না, কারণ ভাতের সাথে আরো দু রকমের কিছু দিতে হবে তো। আর আজকে সাড়ে নটায় বেরিয়ে যাবে ও বলেছে, তো বেসনের চিলাটাই বানিয়ে দিই, ওটাই ওর ভালো লাগে। তো ডিম সেদ্ধ বেসনের চিলা, চলো রেডি করি। চিলা রেডি করে দিয়েছি, এখন করব। ডিম সেদ্ধও হয়ে গেছে, শুরু করি চলো। নটা বেজে গেছে, সাড়ে নটাতে বেরোবে, দিতে শুরু করি। আজকে ধনে পাতা দিয়ে করেছি, মাসি থাকতে গেলে শুধু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দেয়, আমি একটু টাইম নিয়ে সব কিছু জোগাড় করলাম। ভালো লাগে একটু ধনে পাতা দিলে। এই যে একজনের খাবার রেডি হয়ে গেছে, দিয়ে দিই, তারপর আমারটা বানাবো। নটা বাজে, ঠিক সময় দিয়েছি খাবার, সাড়ে নটার মধ্যে তুমি বেরিয়ে যেতে পারবে। ও সকালবেলায় কাজই হচ্ছে খেতে খেতে নিউজ শোনা, কি এসছে কোন ভাইরাস সেটা নিয়ে এখন মাথা ব্যথা চলছে, কি হবে না হবে। চলো আমারটা করে নিই। তেলের ডাব্বাতে তেল শেষের দিকে। কখন থেকে ভাবছি মিশু যাওয়ার পর থেকে যে সোয়েটারটা খুলবো, গরম লাগছে, কিন্তু আর সময় আর পাচ্ছি না কাজের চাপে।
সকালবেলাটা মাসি দেরি করে আসতে গেলে একটু চাপ হয়, ছেলেকে রেডি করানো, খাওয়ার জোগাড় করা, তারপরে ঘর গোছানো সবই থাকে। গরম জল বসিয়ে দিয়েছি, স্নান করে নেবো, খাওয়া দাওয়া করে আমিও খেয়ে নিই এই ফাঁকে, নাহলে আমার খেতে খেতে বারোটা বেজে যাবে। আমার একবার যদি কাজ শুরু করে দিই তাহলে আর থামতে ইচ্ছে করে না, মনে হয় কাজ করেই খাই করেই খাই। ওই জন্য খেয়ে দিয়ে স্নান করে পুজো করে তারপরে মাসি যখন আসবে আসবে রেডি করবে, রান্না করবো। রান্না করাটাই শুধু আমার কাজ। আমারটা দেখো গল্প করতে করতে পুড়িয়ে ফেলেছি, সোয়েটারটা জাস্ট খুলতে গেছিলাম পুড়িয়ে দিলাম। সবারটা ভালো করে দিলে গেলেও নিজেরটা আর ভালো করে খাওয়া হয় না। আমারটা পোড়া হয়ে গেল, পোড়াটাই খাই, কি করবো, ফেলে দেবো না, আর তো নেই। এটাই ভালো লাগে খেতে, খুব কম তেল দিয়ে সেকে সেকে ভাজলাম। চলো জল খাওয়ারের পারটা চুকে গেল, এবার খাওয়া করে স্নান পুজো। কি গো তোমার নিউজ কি বলছো? হ্যাঁ, সকালবেলা সকালবেলা উঠে নিউজ পেপার আর নিউজ যদি খুলে বসা হয় তাহলে অনেক বেশি নেগেটিভিটি চলে আসে মনের মধ্যে। এগুলো রাত্রেবেলা ঘুমানোর সময় পড়া উচিত না, সকালবেলা ঘুম থেকে উঠেও সবাই তাই করে, সকালবেলা ঘুম থেকে উঠে নিউজ পড়ে বা নিউজ পেপার পড়ে বা টিভি চালায়। মাসি এখন কিসের কীর্তন হচ্ছে গো?
জানি না।
কালকে সারা রাত কীর্তন হয়েছে, সারা রাতই হয়েছে জানো, বিকেল থেকে মনে হয় শুরু হয়েছে, আর আজকে সকাল থেকে আবার হচ্ছে। ভালো হচ্ছে, সকাল বিকাল আমরা কীর্তন শুনছি। মাসি কড়াইটা একটু সিধে করে দাও না। মাসি চলে এসেছে, রান্না বান্না চেপে গেছে। এখানে হচ্ছে মটরের ডাল চাপিয়েছি তো, মটরের ডাল আর হবে হচ্ছে আলু পেঁয়াজ কলি দিয়ে পোস্ত।
হ্যাঁ।
পোস্তটা হয়েছে?
না।
আর আমাদের পোস্ত বাটতে এত ঝামেলা, এত বড় মিক্সির বাটিতে পোস্ত বাটা মানে প্রতিদিন চ্যালেঞ্জের ব্যাপার হয়ে যাচ্ছে। দাও আমি বেটে দিচ্ছি, দাও। এই যে সাড়ে দশটা বেজে গেছে, আমার স্নান পূজা কমপ্লিট। না আলু পোস্তটা চাপিয়ে দিই, পোস্তটা দিয়ে দিই, পেঁয়াজ কলি দিয়ে একটুখানি ভাজা হয়ে গেছে, আর পোস্তটা দিয়ে ভালো মতো কষিয়ে তারপরে জলও দিয়ে দেবো। আর কিছু রান্নাবান্না আজকে নেই, শুধু ডালটা সম্বরা দিতে হবে। আর এই যে এখানে মটরের ডাল মাসি ভিজিয়ে রেখেছে, এই ডালের বড়া হবে খাওয়ার সময়, ব্যাস। পাগল হয়ে যাবে গরম। শীতের দিনে যদি শীত না পড়ে, গরমের দিনে তাহলে কেমন শীত পড়বে? জানুয়ারি মাসে পাঁচ ছ তারিখ হয়ে গেল, কোনো শীতের কোনো ব্যাপারই নেই। এক দুদিন শীত পড়লো দিয়ে হয়ে গেল। চলো জল দিয়ে দিলাম, টমেটো দিয়ে ভালো মতো কষিয়ে নিয়েছি। টমেটো না দিলে ভালো লাগে না, আগে টমেটোর মধ্যে দিতাম না অতটা, অতটা টেস্টও হতো না। ফুটিয়ে নিই, ভালো করে ভেজে নিয়েছি তো সেদ্ধটাও তাড়াতাড়ি হয়ে যাবে। মাসি ঢাকনাটা হয়ে গেল। আমি কিন্তু হলুদ দিয়ে পোস্ত করি, অনেকে দেখে ভাববে হয়তো পোস্ততে হলুদ কেন, আমরা পোস্ত মানে কোনো জিনিস আমরা হলুদ ছাড়া খাই না, মানে খেতে পারি না, ছোটো থেকে হলুদ দিয়ে খেয়ে অভ্যস্ত, ওই জন্য সাদা জিনিস খেতে একটু কেমন লাগে। রোদ উঠেছে সুন্দর, কিন্তু গায়ে লাগার মতো না, শরীর ঠান্ডাও নেই আবার রোদও নেই। কীর্তন হয়। আর তোমাদের এখানে দেখছি সারা বছরই হচ্ছে।
চলো ডালটা মনে করে বাবুর জন্য ভাতের ফ্যানটা রেখো।
আমাদের এখানে বেশি
হ্যাঁ না চলো, জানলা খুলছে না কেন?
না না অফ করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ ডালটা হয়ে গেছে, বন্ধ করে দিলাম। আর এটা তরকারিটা হোক আস্তে আস্তে, হ্যাঁ বাড়িও না আস্তে। না ডালটা কমপ্লিট, এই তরকারি এখন হচ্ছে আস্তে আস্তে হোক সেদ্ধ। টমেটো দিয়েছি, মিষ্টি দিয়ে দিয়েছি, তো একটু দেরি করে সেদ্ধ হবে। এখন এগারোটা না বাজলে বাড়ি থেকে বেরোতে ইচ্ছে করে না, কারণ কি বলতো ওখানে গিয়ে দাঁড়িয়ে থাকতে একদম ভালো লাগে না, এত ভিড় থাকে, এত ছোট হয়ে গেছে, ড্রেনের কাজ চলছে বলে। ওই জন্য আমি এখন এগারোটা বাজলো, মানে এখন দশ মিনিট ফাস্ট আছে আমার ঘড়ি, তো এগারোটা বাজতে দশ মিনিট, যেতে যেতে পাঁচ ছ মিনিট লাগে, দৌড়তে দৌড়তে যাই আর গিয়ে নিয়ে চলে আসি, ফাঁকাও থাকে। আর আগে চলে গেলে কি হয় বলো, দাঁড়িয়ে থাকতে হয় অনেকক্ষণ, ওই জন্য। রোদ উঠেছে কি সুন্দর। স্নান দান হয়ে গেলে মিশুকে নিয়ে এসে খালি আমাকে রেডি করতে হবে, ওটাই হচ্ছে সব থেকে বড় কাজ। এই যে বাড়ি আসতে আসতে রাস্তা থেকেই জেদ হয়ে গেছে, জুস খাবো জুস খাবো জুস খাবো। কালকে দুপুরবেলা তো অরেঞ্জ জুস করে দিয়েছিলাম, আমি ভাবলাম এসে পরে ডিম সেদ্ধ খাওয়াবো, তো ডিম সেদ্ধ বসালাম, কিন্তু ডিম সেদ্ধ খাবে না, ও খাবে হচ্ছে জুস। তো অরেঞ্জ জুস মাসকে করতে বললাম, দিয়েছি কমলা লেবু দুটো, কালকে থেকে দিচ্ছি ওকে। ভেবেছিলাম তো খাবে না কালকে প্রথম প্রথম, দিয়ে বলছি না খুব এনজয় করে খেয়েছে কালকে দুপুরবেলা অরেঞ্জ জুসটা। দিয়ে পরে এখন অরেঞ্জ জুস খাবে, ডিমটা দুপুরবেলা খাইয়ে দেবো। হাঁপিয়ে গেলাম, কি গরম লাগছে, মনে হচ্ছে এই ফুল স্লিভটাও পরা যাচ্ছে না, এত গরম লাগছে। আসলে দৌড়ে দৌড়ে গেছি তো, এগারোটার সময় বেরোই, দৌড়াতে দৌড়াতে যাই, খুব গরম, রোদটা একদম পিঠের ওপর পড়ে তো, আর আজকে মাথাতে জল দিইনি, ওই জন্য মনে হচ্ছে একদম খুবই গরম লাগছে। জল খাবো, তারপর ওকে খাওয়াবো। বসো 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 বসো, জুস খাবো, বসো, রোদে বসো, রোদে বসো, রোদে চলো, রোদে চলো। এই যে দুটো কমলা লেবুর এতটুকু হলো, হাফ গ্লাস হলো। আসো এখানে বসো, রোদে বসো। রোদে বসবে না, কিছুতেই রোদে বসবে না। ওর কত গরম লেগেছে দেখেছো, পুরো মাথা টাথা ভিজে গেছে। ভালো করে ধরতে পারবে? বাবার সাথে কথা বলবে? এ নাও, এটা ধরো, জুস খাও, ধরো নিজের হাতে ধরো। বাবার কথা মনে পড়ে যাচ্ছে মাঝে মাঝে। এতক্ষণ বসে বসে কীর্তন শুনছিলাম, আর ফোন নিয়ে বাবু নিচে কেন, উপরে বসো। তুমি জুতাটা ছিঁড়ে দিলে টানতে টানতে? বাহ ভালো করেছো। ভাত হয়ে গেছে? চলো, ও ভাতটা হোক তাহলে, তারপরে বড়া ভাজছি, মটরের ডালের বড়া ভাজতে হবে।
হুম, হ্যাঁ তুমি যাও।
আমি ভাবলাম মাসি বেটে নিয়েছে তো, আমি বললাম হয়তো হয়ে গেছে, থাক, গরম গরম ভাত না হলে ভালো লাগে না, সে যাই রান্না করি না কেন। তুমি এটা জুতোটা ছিঁড়ে দিয়েছো? হ্যাঁ, কি ছিঁড়ে দিলে ওটা? জুতোর স্টিকারটা ছিঁড়ে দিলে? যা, এবার কি হবে, এক একটা জুতো থাকবে, একটা জুতো থাকবে না।
দেখেছো, বসে বসে এগুলোই করে, টিভি দেখে আর এগুলো করে। কি সুন্দর জিনিসটাকে ছিঁড়ে দিল, ফেভিকুইক দিয়ে আটকাবো। আজকে আমাদের পুরোপুরি ভেজ রান্না আছে, ওই জন্য সকালবেলায় ভেবে নিয়েছিলাম যে মটরের ডালে বড়া ভেজাবো, না হলে ভালো লাগবে না খেতে। একটু ভাজাভুজি যদি না থাকে না ভেজের দিন, তাহলে খেতে পারি না। অন্যদিন আমরা ভাজাভুজিটা খুব কমই করি, যদি মাছ বা ডিম বা অন্য কিছু হয়। আজকে ডিম করার কথা ছিল, কিন্তু পেঁয়াজ কলিটা শেষ করতে হবে বলেই আমি আলু পোস্ত করে নিরামিষটা করলাম। আর আলু পোস্ত না আমিষের দিন ভালো লাগে না, মানে মাছ হলো বা ডিম হলো, তার সাথে পোস্তের তরকারি হলো, হয় না, আমার ভালো লাগে না। তো ওই জন্য আজকে পুরোপুরি নিরামিষ। তার সাথে এই যে মটরের ডালের বড়া চাপিয়ে দিয়েছি, খাবো। মিশু অনেকদিন ধরেই বলছে, কবে যেন ধোকার ডালনা করেছিলাম যেটা খেয়েও পেটে ব্যথা হয়েছিল, সেদিন থেকেও বলছে যে তারপর দিন থেকে যে বড়া খাবো বড়া খাবো বড়া খাবো, করে দেওয়া হয়নি, আজকে করে দেবো। সাড়ে আটটা বেজে গেছে, উনি অফিস থেকেও চলে এসছে। কালকে তোমাদেরকে বলেছিলাম যে আমরা যে ওই এটা কিনেছি, কি যেন বলে, দাঁড়াও দেখাচ্ছি কাছে গিয়ে। এই যে এটা কিনেছি, সকালবেলাও বলেছিলাম মনে হয় যে এটার সাথে আর একটা জিনিস কিনেছি, সেটা আজকে, কালকে তো গেছিলাম নিতে, তোমরা জানোই, পাইনি। লাইট এত কম লাগছে কেন গো? হ্যাঁ, কালকে গেছিলাম যখন, পাইনি কালকে, কারণ হচ্ছে ওরা ওদের গোডাউনটা বন্ধ ছিল, সবই তো জানোই, বলেইছি। তো আজকে অফিস থেকে নিয়ে এসে আমি জাস্ট আমি এটাকে সামনে রেখে দিয়েছি। বার্নিশটা এখনও পর্যন্ত পুরোপুরি শুকায়নি, মানে আরও আমাকে বললো যে দু তিন দিন রোদের দিতে, তাহলে একদম পুরো ব্যাপারটা শুকিয়ে যাবে। তো দেখাচ্ছি তোমাদেরকে, দেখা এত বড় জিনিসটা বাইকে করে এনেছে, আমার এত ভালো লাগছে জিনিসটা না, মানে ভীষণ অবসেসড হয়ে গেছি এটাকে দেখে পরে আমি, মানে এত অ্যাস্থেটিক না, মানে আমি এটা প্রথমে তো গিয়ে পরে অন্য ছোটো ছোটো জিনিসগুলো কিনেছিলাম, নিয়েছিলাম হাতে, তারপরে এটার দিকে যখন তাকিয়েছিলাম, মানে আমি বাস্কেট চাইছিলাম স্কোয়ার শেপের, তো যখন এটা দেখেছি না, আমি সবগুলোকে রেখে দিয়ে এটাকে ধরেছিলাম যে না, একবারে তো সব কিছু কেনা সম্ভব না। আমি যখন প্রথম প্রথম সব কিছু নিয়েছিলাম সেগুলোর দাম খুব ছোটো ছোটো জিনিস ছিল, সেগুলো আড়াইশো, দেড়শো, তিনশো এরকম ছিল। তো দু তিনটে জিনিস একবারে নিয়ে ফেলেছিলাম প্রথমে। তারপরে যখন এটা দেখলাম, এটা দেখার পর এটার দামটা একটু বেশি আছে, হাজার নিয়েছে মনে হয়, হাজার নিয়েছে না ওটা, হ্যাঁ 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 হাজারই নিয়েছে, আর তার সাথে ওটা নিয়েছি। তো যাই হোক, দুটো মিলে আমাদের পনেরোশো কি ষোলোশোর মতো পড়েছে। তো এটা দেখার পর ওগুলোকে আমি রেখে দিয়েছিলাম, মানে নেক্সট টাইম আমি ওগুলো নিয়ে যাব, কিন্তু এটাকে আমি এখনই নেবো, কারণ এটা একটাই পিস ছিল। ও মনে হয় যে বাকি সব চলে গেছে, কারণ অর্ডার দিয়ে দিয়ে বানানো তো এগুলো তো চলে গেছে। স্কোয়ার শেপের পাওয়া যাবে, আমি স্কোয়ার শেপেরটাই চাইছিলাম, তো যাই হোক স্কোয়ার শেপেরটা ছিল না। তো এটা ভীষণ ভালো লেগেছে আমার, খুবই ভালো লেগেছে। তখন তো বার্নিশ করা ছিল না, এখন বার্নিশ দেখে পরে আরও বেশি ভালো লাগছে। মানে মানে আমি জানি না এখানে এই ঘরে হয়তো এই থিমের সাথে যাচ্ছে না, সরি, আমার ঘরে যখন আমি এটা নিয়ে যাব, আমি শুধু ভাবছি আমি কবে যাব এখান থেকে আমার বাড়িটাতে। মানে আমার এত বেশি মানে মিস করছি বাড়িটাকে না, এইসব জিনিস কেনার পর। এতদিন তো এখানে আমি কোনো কোনো কিছুই গোছাইনি ঘরটা, মানে যারা প্রথম থেকে আমার ভিডিও দেখছো তারা তো জানোই ঘরটাতে কোনো রকম আমরা ছিলাম, মানে সকাল থেকে দিন করছিলাম, দিন থেকে মানে রাত করছিলাম, এরকম একটা। ওই জন্যই যে যাতে ঘরে মনটা না বসে যায়। কারণ প্রথম প্রথম আমি যখন দু হাজার উনিশে কলকাতা গেছিলাম, সবই তো বলেছি, আমার যদি মানে ঘরটাকে সুন্দর করে সাজিয়েছি তো মানে মন বসে যায়, আর চলে যাওয়ার সময় না খুব মনটা খারাপ করে। ওই জন্যই বিশেষ করে এখানে এসে পরে ভেবেই নিয়েছিলাম কিছু করবো না, কিন্তু আলটিমেটলি যার যেটা শখ থাকে সে সেটাতে আবার ফিরে আসে। তো আমার নিশটাই মানে এরকম যে আমি ঘর সাজাতে ভীষণ ভালোবাসি। তো যাই হোক, আর আমার ঘরের থিমের সাথে এগুলো যাচ্ছে বলে আমি এখন কিনে নিচ্ছি, কারণ তোমাদের যারা এখানকার তারা তো জানোই যে তোমাদের এই আসামে আসামে এই সব জিনিস ভীষণ ভালো পাওয়া যায়, আমাদের কলকাতাতেও পাওয়া যায়, কিন্তু এগুলোর দাম অনেক বেশি হবে। হয়তো এটা এখানে নিয়েছে হাজার টাকা বা নশো কত টাকা নিয়েছে আমি এক্স্যাক্ট মনে পড়ছে না, কিন্তু ওখানে গেলে এগুলো দেড় হাজার দু হাজার তিন হাজার টাকা করে নেবে। তার থেকে ভালো আমি এখানে যখন আছি এটার অ্যাডভান্টেজ তো নিয়েই নিই, তো তার জন্যই ঘরটাকে কিনছি বলে এখন এখানে সাজিয়ে রাখছি। এখন তো কোনো কিছুই নিয়ে যাব না, আমরা কিছুদিন পরেই যাব কলকাতা, তো একবারে যখন এখান থেকে যাব তখন অবশ্যই নিয়ে যাব। এই বাবা ভাতে ফ্যান করছে, গল্প করতে করতে ভাতে ফ্যান ফেলে ভাত চাপিয়ে পরে চাপিয়েছি আর ও এসছে, একটু লেটই হয়েছে আজকে আসতে, কারণ হচ্ছে ও অফিস থেকে গেছিলো ওখানে, আমাকে ফোন করেছিল, বললো তোমরা বেরোবে কি? আমি বললাম না বেরোবো না, বেরোলেই অনেক হ্যাপা করতে হয়, কালকে যেরকম হয়েছিল আর বেরিয়ে পরে আমি কিছু করতেও পারি না। তো যাই হোক তাড়াতাড়ি খাবার চাপিয়ে দিয়েছি, তাড়াতাড়ি শুয়েও পড়বো। আর আমি ওটাকে সামনে রেখেছি, ওটাকে না আরও দু তিন দিন রোদ দিতে হবে, কারণ এখনও কিছু কিছু জায়গা ওরা রোদ দিয়েছে, কিন্তু কিছু কিছু জায়গা এখনও হাত দিতে গেলে ছিটকে চিটে যাচ্ছে, মানে চিটচিটে লাগছে। তো ভালো মতো রোদে না দিতে গেলে না ধুলো বসে যাবে ঘরে। তো কালকে সকালবেলা উঠে এটা রোদে দিয়ে দেবো। আমি এটাকে কদিন চোখের সামনে রাখবো। এখন কিনবো আমি এইসব জিনিস কিনবো, বাস্কেট চারকোনা টাইপের বাস্কেটগুলো যদি পারি আলমারির জন্য কিনবো, ওর আলমারি আমার আলমারি সবার জন্য কিনবো। ভাতটা হোক, ফ্যান পড়ে গেছে ভাতের অনেকটা, গল্প করতে করতে তলা দিয়ে ফ্যান পড়ে গেছে। কিচেনে যখন তিনজন চলে যায় তখন কি অবস্থা হয়, সব কিছু হজবজর হজব কথা গুলিয়ে যাচ্ছে, হযবরল হয়ে যায়, সেরকমটা হয়েছে। এত জোরে গান চালিয়ে দিয়েছে, আমি বলছি একটুখানি বন্ধ কর, ডিমের ভুজিয়া বানাবো। ওই যে দেখো দুষ্টুটা গান চালিয়ে দিচ্ছে বারবার, কপিরাইট চলে আসবে না। এই যে পুড়িয়ে ফেললাম, এটাকে গরম করতে বসিয়েছিলাম, বন্ধ করে দিলাম। আমাদের মিশুর খাওয়া দাওয়া কমপ্লিট ডান, এখন ওর বদমাইশি করবে বলে রেডি হয়ে গেছে। আমি গানটা বন্ধ করছি আর ও গানটা চালাচ্ছে। চলো আর কথা বলা যাবে না, ও এখন ভরে উঠে গেছে পুরো। এই যে অনেকদিন পর আজকে ডিমের ভুজিয়া বানালাম। নর্মালি ডিমের ভুজিয়া আমি পেঁয়াজ কাঁচা লঙ্কা ছাড়াই বানাই, আর দিলে পরে কাঁচা লঙ্কা শুধু দিই। আজকে পেঁয়াজ টিয়াজ দিয়ে বানালাম। ডিমের অমলেট তো অনেক খাই, ভুজিয়া খেতে ইচ্ছে করলো। দাও তোমারটা নিয়ে আসো।
এটা হচ্ছে ওর জন্য, আমারটা একটু কড়া কড়া করে ভাজা হবে, ও কড়া খেতে পছন্দ করে না। কটা বাজে? সোয়া দশটা বাজে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, লাইট ফাইট বন্ধ করে দিয়েছি বাইরের, এবার শুয়ে পড়বো। এতক্ষণ গল্প করছিলাম মায়ের সাথে, কথা বলার টাইম পাইনি সকাল থেকে। মাকে ফোন করেছিলাম, আমি প্রতিদিন মিশুকে স্কুল থেকে নিতে যাওয়ার সময় মাকে ফোন করি। মায়ের সাথে গল্প করতে করতে আবার মন হলো যে করি, তো খেতে বসে ফোন করেছিলাম, তো গল্প করতে করতে দশ পনেরো মিনিট, মানে দশ মিনিটের খাওয়া, সেখানে আমার পনেরো কুড়ি মিনিট লেগে গেছে। ও আমাকে বললো যে তুমি খেয়ে উঠে ফোন করো। না না, মায়ের সাথে হঠাৎ করে মন করছিল কথা বলতে, সকালবেলা কথা কমপ্লিট হয়নি, মানে স্কুল বাড়ি থেকে স্কুল যেতে যেটুকু সময় লাগে সেটুকুতে মায়ের সাথে কথা বলি ফোন করে। আর এখন করেছিলাম ভিডিও কল, মা আজকে ভিডিও কল করেনি। তোমাদেরকে কালকে না পরশুর ব্লগে বললাম যে মা বাবা রোজ আমাদেরকে একই টাইমে ফোন করে, সন্ধ্যেবেলা সাড়ে সাতটার পর জানি আমি ওকে সাতটা পর্যন্ত পড়াই, তো সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে ফোন করবেই করবে। মা ভুলে গেলে বাবা করে, আজকে করেনি। ওই জন্য আমার খেতে বসে হঠাৎ করে মনে হলো কী ব্যাপার, কী একটা যেন হয়নি হয়নি মনে হচ্ছে। তখন মনে করলাম যে বাবা ফোন, মা বাবা ফোন করেনি আজকে, কিন্তু তাও একটা টেনশন হয় না, ভিডিও কলও আসেনি আর ফোনও আসেনি, তো ফোন করলাম। মানে এমন হয়ই না যে ফোন করে না, রবিবার করে করে না, জানে যে ও বাইরে থাকে আমরা ঘুরতে বেরোই, মানে ও বাড়িতে থাকে বলে আমরা ঘুরতে বেরোই, তো রবিবার দিনটা স্কিপ হয়, বাদ দেয়, আমি এটা জানি। কিন্তু উইকডেজে মা করেই করে। হাঁপিয়ে গেলাম, মানে খেয়ে দিয়ে উঠে কথা বলছি তো, মানে মনে হচ্ছে দমটা আটকে আসছে আজকে। জল টল কিছু খাইনি, খাওয়ার দশ পনেরো মিনিট পরেই জলটা খাই। ঠিক আছে চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কি বলে শেষ করবো বুঝতে পারছি না, মানে ঘরে এই জানলা খুলে দিয়েছি জানো, যাতে ঠান্ডা হাওয়াটা বাইরে ঢুকে, বুঝতে পারছি না কি বলবো। চলো বাই, মানে মাথাটা ব্ল্যাঙ্ক হয়ে গেছে এখন। Bye, good night. মায়ের সাথে অনেকক্ষণ কথা বললাম, মানে খেতে শুরু করেছি, মাকে ফোন লাগিয়েছি, খাওয়া শেষ হয়ে যাওয়ার পরও দশ মিনিট কথা বলেছি, মানে বক বক করতে করতে পনেরো কুড়ি মিনিট কীভাবে পার হয়ে গেছে। Bye, good night. শুয়ে পড়বো, সকাল হলে আবার সে একই রুটিন। এ কদিন তো স্কুল ছুটি ছিল বলে বেশ ভালো সময় কেটে যাচ্ছিলো, মানে ঘুমিয়ে সময় কেটে যাচ্ছিলো, একবার উঠে পড়ে আবার ঘুমিয়ে যাচ্ছিলাম। এখন তো বুঝতেই পারছো ঘুম সাতটার সময় এরকমই ভেঙে যায়, কিন্তু উঠতে ইচ্ছা করে না, ওটাই যা মনে হয়। স্কুল থাকতে গেলে মানে বিছানা থেকে নামতে কী যে কষ্ট হয়, আর যদি না থাকে, মানে এই যে ছুটির দিনগুলো গেল, দিব্যি সাতটার সময় উঠে পড়ে এদিক ওদিক ঘুরে টুরে ব্যালকনি থেকে ঘুরে এসে আবার সুন্দর ঘুমিয়ে যাচ্ছিলাম। আর কি বলবো, সবারই একই দুঃখ হয়তো হবে। Bye, good night. Light fight বন্ধ করে দিয়েছি, ও এসে এখন লাইট বন্ধ করবে, মশারি টাঙাবে।